দেখতেই পাচ্ছ সামনে আছে বি মিউজিক, পাহাড়পুর থেকে কম্পিটিশন করার জন্য এগিয়ে আসছে।
R X Remix
Paharpur.
শাশুড়ি মা,
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
Hero star club present দক্ষিণ কৌশল্যা থেকে।
R X Remix
Paharpur.
Hero star club present দক্ষিণ কৌশল্যা থেকে।
তো বি মিউজিকের মেশিন সেট আপ, এটা হচ্ছে পিছনে মেশিন সেট আপ। এই ডিজিটা নিয়েছে পঁচাশি কেবি ডিজি আছে।
সরি, এটা হচ্ছে একশো পঁচিশ একশো পঁচিশ কেবি ডিজি নিয়েছে বি মিউজিক প্রো। তো B music sorry B music Paharpur থেকে বি মিউজিকের মেশিন সেট আপটা দেখাবো তোমাদের। তো টোটাল সিএ কুড়ি আটটাই আছে, আটটা দিয়েই বি মিউজিক বাজাচ্ছে। তো বি মিউজিকের এটা হচ্ছে পেছনের লুক। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য, অল নোটিফিকেশান বেলটা দাবিয়ে রাখার জন্য। তো পরের ভিডিও তোমাদের জন্য আসবে কম্পিটিশান ভিডিও।